নবীজি জানিয়েছেন, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, এই এদিকে তাকান, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ফাস্তাজহারাহু, এবং একে এজহার করার চেষ্টা করে। এজহার মানে, এজহার শব্দের শাব্দিক অর্থ 99টা। এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে প্রতিষ্ঠিত করা, এজহার মানে কায়েম করা। সবগুলো অর্থ একটা একটা করে অভিধানে মিলান, আপনি পেয়ে যাবেন। সুতরাং যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাবে, কেন আল্লাহর নবী ফাস্তাজহারাহু দিলেন? নবীজি তো আমাদের মতো বাচাল ছিলেন, আন্দাজেই বকতেন নাকি? ওনার প্রতিটি কথার ভেতরে কোনো না কিছু লুকিয়ে আছে। এর পরের শব্দের দিকে তাকান, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। এই যে ফা দিয়েছেন মাঝখানে, আগের দুইটা শব্দ বলার পরেই ফা দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন? হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না। কোরআনকে ইজহার করার পরেই তিনি ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু দিয়েছেন এই কারণে। কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত না থাকে, কোরআন যদি কায়েম না থাকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, তাহলে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে, হালাল জানার পরও মানা যায় না। এটা তো বাংলাদেশে নেই। আমার কথা কি বুঝতেছেন? কোরআন যদি এজহার না থাকে, কায়েম না থাকে, হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না, এমন জায়গা এদেশে আছে। এবার শব্দের দিকে খেয়াল করেন, মান ক্বারাআল কোরআনা, শব্দটা ক্বারা দিয়েছেন। ওরা কোরআন শরীফ পড়ে আমি পেয়েছি, কোরআন পড়ার ব্যাপারে যত শব্দ, তিনটা শব্দ সবচাইতে বেশি, করা, রাতালা, তালাওয়া, কয়টা? অভিধান দেখেন, এই তিনটা শব্দের শাব্দিক অর্থের ভেতরে চারটা শর্ত আছে। যে ব্যক্তি কোরআন পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে। যে ব্যক্তি কোরআন পড়তে চায় কোরআনকে তাকে বুঝতে হবে। আমি নাম নিলাম না, একজন মনে করেন এখানে আছে, তার বাবা মারা গেছে, সভাপতি সহ আমার মতো আরো পাঁচজনকে নিয়ে বলছে, হুজুর কোরআন খতম করে দেন। ওরা কোরআন খতম করে ফেললাম, উনি আমাদেরকে খাবার দাবার, হাদিয়া, তোহফা, সম্মান দিয়ে বিদায় করবে না করবে না? বলেন না কেন?
ওরা কোরআন শরীফ শেষ করে হাদিয়া তোফা দিয়েছে, খাবার দাবার দিয়ে সম্মান দিয়ে বিদায় দেবে। হঠাৎ করে যদি মহতামিম সাহেব বলে, হুজুর ওই ভাইকে ডাকেন তো, আপনাকে বাড়িওয়ালা ডাক দিয়ে যদি বলি যে পুরা কোরআন শরীফ আমরা খতম করে ফেললাম, কিছু বুঝেছেন? উনি বলতে পারবে? যেহেতু আরবি ভাষায় পড়েছি, মাতৃভাষা আমাদের আরবি না, আপনি বোঝেননি। এবার একটা মাত্র আয়াত আপনাকে আমরা আরবিতে পড়ার পরে একটু বাংলায় শোনাবো, তারপরে আপনি হাদিয়া দেবেন, খাবার দেবেন, বিদায় করবেন, যা করেন আরো বেশি করে করেন। ওনার সামনে আরবি আয়াতটা তেলাওয়াত করেছে সুর দিয়ে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এখনো পর্যন্ত উনি বুঝেছে? বলেন। বাংলায় যদি এবার বলি, এটা আল্লাহ জানাতে চেয়েছেন ব্যবসা তোমাদের জন্য হালাল আর সুদ হারাম। আপনি তো এতক্ষণ পর্যন্ত বাবা মরে গেছে এই জন্য আমাদেরকে পড়া কোরআন খতম করালেন, কিন্তু আপনি তো সুদ খান। এবার যা টাকা দিয়েছিল, খাবার দিয়েছিল, সব পিটিয়ে বের করবে। এক কথা বলছেন এখানে। আর সম্মান এতক্ষণ যা দিয়েছিল বলবে কি আপনি আমার গোপন জায়গায় হাত দিলেন, টাকা আপনাকে দিচ্ছি, দাঁড়ান। যেহেতু আমাদের মাতৃভাষা আরবি না, এই জন্য আমরা হয়তো বুঝি নাই। গালি দিলে অনেকে মনে করে হুজুর দোয়া করছে, কিন্তু এই শব্দটা আবু জেহেল আবু লাহাবের সামনে যখন নবীজি পড়তেন, ওরা সুদের মহাজন ছিল। কি ছিল? ওরা বুঝে ফেলেছে যে মোহাম্মদ কি বলতে চায়। তখন আর বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, উর্দুতে ব্যাখ্যা করা লাগতো না, আরবি পড়লেই ওরা বুঝতো, কারণ ওদের মাতৃভাষায় আরবি। বাস্তবে বাংলাদেশে এমন অনেক জায়গা আছে, হালালকে হালাল জানার পর, হারামকে হারাম জানার পরেও মানা যায় না। কোরআন যেহেতু এজহার নেই, এই জন্য আমরা মুসিবতে আছি। কোন মানুষ যদি কোরআন পড়ে এবং কোরআনকে বোঝে, যতটুকু বুঝবে তার উপরে ততটুকু বাস্তবে মেনে চলার চেষ্টা চালাবে। সাহাবা একরামের 2 পারা 3 পারা পড়তে সারা জীবন লেগে যেত। সূরা নাস আর ফালাক পড়তে হযরতে ওমরের 11 দিন লেগেছিল, তার জীবনীতে পেয়েছি। অথচ আমারে পড়তে দেন সূরা নাস আর ফালাক আমি 3 মিনিটে শেষ করে ফেলবো। তাহলে হযরত ওমর মনে হয় পড়তে পারতেন না, তাই? হ্যাঁ, তার এত সময় লাগলো কোন কারণে? যে আয়াত পড়তেন ওইটা তার প্র্যাকটিক্যাল লাইফে মিলাতেন। কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। এখন রব কি? রবের অর্থ প্রধানত 19টা। উনি এই 19টা বিষয় নিজের জীবনে মিলিয়ে দেখতেন। রব মানে আইনদাতা, রব মানে প্রতিপালক, রব মানে উকিল, রব মানে এরকম যত আছে মিলাতেন, দেখি আমার জীবনে মেলে কিনা। যখন দেখতেন রব মানে আইনদাতা, আমার জীবনে আল্লাহর আইন আমি যতটুকু ওই সমর্থ আমি মানতে পারছি। রব আমার রিজিক দাতা, আমি আল্লাহ বাদে অন্য কাউকে রিজিকের উপরে ভরসা করি না, মানিও না। একটা একটা করে 19টা মিলিয়ে ফেলতেন, তখন বলতেন পরবর্তী আয়াত দেন মালিকিন নাস। আমরাও তো কোরআন এইভাবেই পড়ি। তার 11টা আয়াত পড়তে 11 দিন সময় লেগে যেত এইভাবে মিলাতে। আর আমাদের এক খতম করতে দেবেন 11 ঘন্টায় পুরা কোরআন পড়ে শেষ করে আর এক খতম শুরু হবে।